আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে এক নম্বর পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কোন মাটি বেশি জল ধারণ করতে পারে? উত্তর হবে এঁটেল মাটি। নেক্সট প্রশ্ন, কনুই থেকে কবজি পর্যন্ত দুটি হাড়ের নাম লেখো। উত্তর হবে আলনা ও রেডিয়াস। তিন নম্বর প্রশ্ন, বট গাছ ঝুড়ি বা মূল নামায় কেন? উত্তর হবে বট গাছের কাণ্ড থেকে চারপাশে অনেক মোটা ডাল বেরোয়, মোটা ডালগুলো যাতে নিজেদের ভারে ভেঙে না যায় তাই ডাল থেকে নিচের দিকে ঝুড়ি নামে। নেক্সট প্রশ্ন, মানুষের কোন জায়গায় বেশি কোন জায়গায় পেশি কোনো কাজ করে না? উত্তর হবে চোখের পেশি কোনো কাজ করে না। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর লোম কাঁটার মতো শক্ত ও ছোঁচালো হয়? উত্তর হবে সজারুর। নেক্সট প্রশ্ন আছে দেখো দু নম্বরে শূন্যস্থান পূরণ করতে বলেছে যে কোনো চারটি। ড্যাশ এর লেজ কেটে গেলে আবার গজায়। উত্তর হবে টিকটিকির। নেক্সট প্রশ্ন, ড্যাশ এর লেবুর রস দিলে ছানা হয়। উত্তর হবে দুধে লেবুর রস দিলে ছানা হয়। তিন নম্বর আছে ড্যাশ মাছের আঁশ নেই। উত্তর হবে ট্যাংরা মাছের আঁশ নেই। এরপর দার্জিলিং থেকে ড্যাশ যাবার রাস্তায় ল্যান্ডস্লাইড বা ধস হতে দেখা যায়। উত্তর হবে দার্জিলিং থেকে শিলিগুড়ি যাবার রাস্তায়। এরপর কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম হলো ফিমার। নেক্সট প্রশ্ন দেখো, আমাদের সারা শরীরে রক্ত যাওয়ার দরকারগুলো কি কি? উত্তর হবে সারা শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পদার্থ পৌঁছে দেয় রক্ত। দেহে কোনো ক্ষতস্থানে জীবাণু ধ্বংস করার জন্য সেই স্থানে রক্ত পৌঁছে যায়। তিন নাম্বার, কলা কোষ থেকে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য দূষিত পদার্থ রক্তের মাধ্যমে অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে পৌঁছে যায়। দু নম্বর প্রশ্নে দেখো, পূর্ব কলকাতার জলাভূমি কী করে মাছ চাষের উপযুক্ত হলো লেখো। উত্তর হবে দেখো যে এটা তোমাদের বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তিনশো বছর আগে কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতো, তাতে গঙ্গা ভরতে লাগলো, বন্যার ভয় বাড়লো। মাপজোক করে দেখা গেল কলকাতার ঢাল পূর্ব দিকে। দেড়শো বছর আগে ঠিক হলো শহরের নোংরা পূর্ব দিকে ফেলা হবে আর নোংরা জল পাম্প করে বিদ্যাধরী নদী দিয়ে পাঠানো হবে, যাবে বঙ্গোপসাগরে। সেই মতো কাজ শুরু হলো। এতে বিদ্যাধরীর স্রোত কমে গেল। এই অংশে নদীটি ক্রমে ছড়িয়ে পড়া বদ্ধ জলা হয়ে গেল। প্রথম প্রথম অল্প মাছ চাষ শুরু হলো, তারপর একসময় মাছ চাষের বিরাট জায়গা হয়ে গেল এখানটা। তো এই ছিল আমাদের চার নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।